সুপ্রভাত।
সুপ্রভাত।
সবসময় সুপ্রভাত বলে বলে এখনো সুপ্রভাত বেরিয়ে গেছে, কিন্তু না, এখন সুপ্রভাত নয়, এখন হচ্ছে গুড আফটারনুন। এটা কি দুষ্টুমি? সরো, লিখো, তোমাকে লিখতে দিয়েছি না। ছেলের যেহেতু পরীক্ষা আছে না, আর ওকে আজকে ওদের যেহেতু সকালবেলা স্কুল হয়ে যায়, তো দুপুরবেলাটা, বিকেলবেলাটা, সন্ধ্যাবেলাটা যখন টাইম পাচ্ছি তখনই ওকে বই পড়াচ্ছি। জানা জিনিসগুলো মনে যেন কখনো হয়তো ভুলভাল করে ফেলছে। যেমন যেটাকে উল্টো করে, ছোটো হাতের যেটাকে উল্টো করে অন্যরকম করে দিচ্ছে, উল্টো দিকে লিখে দিচ্ছে। এগুলো জানা জিনিস, তবুও কি জানি ভুল করবে, বুঝতে পারি না কেন যে ভুলও করে। তো ঠিক আছে, তোমাদের সাথে ইন্ট্রোটা অন্তত ভালো করে দিয়ে দিই। গুড আফটারনুন আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো আমার ছেলেকে মানে দু মিনিট এক মিনিট করে আমি সমস্ত লেখাগুলো দিচ্ছি, আর ও দু মিনিটে কমপ্লিট। যেহেতু এগুলো জানে, এগুলো পারবে, তো সমস্ত লেখাগুলো কমপ্লিট, ওর ঝ্যাক ঝ্যাক করে লেখা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো দেখো অনেকগুলো, প্রথমে বাংলা লিখলো, তারপরে ইংরেজি, তারপরে অঙ্ক, প্রথমে জিকেটা ধরে নিয়েছি, তো বেশ ভালোই পারছে। জানি না পরীক্ষার খাতা উল্টো পাল্টা লিখলে কি করবে নাই করবে।
আমার সেটা
আচ্ছা, ওর খাতাটা একটু দেখে নিই। পঁচিশের পরে ছাব্বিশ, উনত্রিশের পরে তিরিশ, বাইশের পরে তেইশ, সতেরোর পরে আঠারো, পনেরোর পরে ষোলো, বারোর পরে তেরো, সাতের পরে আট, তিনের পরে চার, পাঁচের পরে ছয়। ভেরি গুড, খুব ভালো হয়েছে। যেগুলো পারবে মোটামুটি সব লিখে দেবে, যেগুলো পারবে না বলবে মাম্মি আমি পারছি না, বা যাই হোক কিছু।
হ্যাঁ
খুব ভালো হয়েছে, ভেরি গুড। পরীক্ষাতে ভালো করে লিখতে হবে এরকম করে, ঠিক আছে?
হ্যাঁ, সাবস্ক্রাইব আমাদের Dipa Biswas Adak ওর চ্যানেলটি ভিডিও করে দাও।
তো ওকে ওকে দেখালে এখন সাবস্ক্রাইব Dipa Biswas Adak হেন তেন যা খুশি বলে দেবে ও। ঠিক আছে, thank you তো বলার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, thank you. আমার বর তো স্কুলে গেছে, এখনো পর্যন্ত আসেনি, জানি না কখন আসবে।
লেজ এটা লেজের পরে এগুলো বিষ, এর ভিতরে বিষ থাকে, টপকে মেরে গেলে তো তাহলে পরেই
এখন তো হয়ে গেল চারটে দশ বাজতে চললো। তো বর আসুক, বর আসার পরে তোমরা কিছুটা জানতে পারবে। আজ সত্যি এত পরিমাণে গরম পড়েছে, জানালাগুলো খোলা রেখেছি না, এই জানালাটা খোলা রেখেছি, তারপরে ওই দেখো ওই জানালাটা খোলা রেখেছি। কি নিতে গেছো তুমি?
ছিল।
এত সত্যি একটু ভিডিও করতে বসলে মানে সারাদিন পরে, এই যে চলে, সারাদিন পর ভাবছি যে একটু ভিডিও করব, তাও হবে না। গেটটা বাইরে থেকে আটকে দিয়েছি, কারণ দুজনা রয়েছি মা বেটা আমরা,
এত করে সাপটা
কে কখন চলে আসে একটু ভয় লাগে আমার ফাঁকা বাড়ি থাকলে। আর এই যে দেখো, এই ছিলা নেবে, এটা নেবে, ওটা নেবে, আর তুমি ছিলে নাও।
আচ্ছা ছিলে দিচ্ছে, দাঁড়াও।
প্রত্যেকটা বড় বড় পেন্সিল এখন ছিলতে শিখেছে, মানে পেন্সিল শেপনার দিয়ে পেন্সিলটাকে ছিলে ছিলে মানে পুরো ভেঙে শেষ করে দেয় প্রত্যেকটা পেন্সিল। আর খাতা পরে পরের পেজগুলো উল্টাবে তা নয়, যেখান পারে সেখান থেকে এই যে নতুন খাতাটা দেওয়া হয়েছে থেকে শুরু, যে তাহলে পরপর পৃষ্ঠাগুলো লেখ না, যেটা উল্টালো যেটা সামনে এলো সেটাতে লিখলো। আর যে কোনো একটা পেজে এতটুকু যদি একটা ছবি আঁকে, বাদ সেই পৃষ্ঠা একদম। এই যে দেখছো, ওইখানে গিয়ে জানালার ধারে ওই পেন্সিলটাকে ছিলছে আর ওইদিকে ফেলছে। সারা দিন ওই ওই রকমই করে বেড়ায়। আর দেওয়ালগুলোতে যে কি করেছে, আরও কত জায়গায় আছে, ওগুলো তো দেখানোই চলবে না, এত বাজে অবস্থা করেছে।
কিরকম ছিলতে হবে গো মাম্মি?
কেন কি হয়ে গেছে, ভেঙে গেছে নাকি? দেখি,
আর একটা তো আমি ছিলতেই পারছি, আমি তো ছিলতেই পারছি না আমি।
দিবি তোমাকে, দিবি তো, চলে। পেন্সিলের তো কোনো অস্তিত্ব নাই। এই তো ভালো হয়েছে তো, এই তো সুন্দর হয়েছে তো, চলে যাও লিখো। তো বর আসবে হয়তো কিছুক্ষণের মধ্যেই, দেখা যাক, আসলে পরে তোমাদেরকে একটু জানাবো, তোমরাও জানতে পারবে। স্পেশাল দিন, মনে মনে স্পেশাল আছে, কোনো দিনই সেরকম স্পেশালভাবে কিছু করা হয় না। এর আগের বছরটা তো একদম কি বলবো, ঝামেলাতে ঝামেলাতে চলে গেছে। আর এখানে আসার পর থেকে ওই ঝামেলা বলতে কি বলতো, ওই কি হয়, আমাদের এখন ধান ফান কাটা হতো, ধানের কাজ থাকে, এখন ওই মেশিন দিয়ে কাটা হয়, মেশিন দিয়ে সব কিছু করা হয়, কিন্তু ওই ধানটাকে সুন্দর করে বড় ত্রিপল বা তাঁবুতে করে মেলে দিতে হয় আর কি। ধানের পেছনে প্রচুর খাটনি আছে। তো বর ওই কাজেই মানে ব্যস্ত থাকে, বাড়িতে থাকলে চলে যায় সকালবেলা বিকেলবেলা যখন টাইম পায়। আজকে একটু বলেছি যে থাক এখন বলবো না, তোমাদেরকে যদি হয় সম্ভব হয়, কাজের চাপ না থাকে, বর যদি হ্যাঁ বলে তাহলে ঠিক আছে, তখন তোমাদেরকে জানাবো। বরমশাই স্কুল থেকে চলে এসেছে, জুতোটা খুলে নিচ্ছে বাইরে। মা আসলো তোমার সাথে নাকি?
মার্টিন সে তোমার রোদে রোদে ঘুরে বসে আছে, ফোন করেছে আমার, তাই বলি এখনো দশ মিনিট বসো।
কোথায় কোথায় বসেছিল?
ও অঞ্চলে বসে আছে।
ও তুমি এটা দিয়ে ঘুরে আসলে
যা গরম বাবা, কাল থেকে সকালের স্কুল,
কি?
দুদিন শুক্র শনি, তারপর তো ছুটি পড়ে যাবে অনির্দিষ্টকালের জন্য। দুদিন সকালের স্কুল,
মানে ছুটির মধ্যেই ভোট নাকি?
ছুটির মধ্যে ভোট টোট হোক যাই হোক, এখন আপাতত মে মাসের দু তারিখ অবধি,
আচ্ছা, প্রচন্ড গরম পড়ে গেছে যে।
গরমে দুটো বাচ্চা তো উঠে গেল দেখি
হ্যাঁ, কি অবস্থা মুখের।
কি করা যাবে
আজকে কি
আজকে। কি মানে
আজকে কি আজকে কি আজ আজকে কি বলো?
তুমি ছাড়ো, আমি পোশাক খুলি এখন। আজকে অ্যানিভার্সারি।
আমি উরি বাবা রে, কত বছর অ্যানিভার্সারি বলো তো?
কত তেরো চোদ্দ হবে মনে হয়।
এক যুগ না।
না না অত হবে না।
কি খাওয়াবে বলো? আর কি খাবে বলো?
কি আবার খাবে, যাই হোক
জামা কাপড় খুলছে। হ্যাঁ,
এই রোল একটা খেয়ে নেবে এই গরমে এখন কি খাবে, গরমে মানুষের শরীর টিকছে না।
রোল? বাবা, কি
লেবু জল
লেবু জল গরমে? ঠিক আছে, তুমি আমাকে লেবু জল খাইও, আমি তোমাকে কি খাওয়াবো? কি খাবে? লস্যি?
না।
তোমার তো ঠান্ডা জিনিস কিছুই সহ্য হয় না একেবারে। ছেলে দেখো এখানে ছিল, ওর ঠাকুমা চলে এসছে, তো ওর বাবা আর ঠাকুমা একসাথেই আসলো, ওইখানে চলে গেছে আবার। সারাদিন ধরে কাউকে তো দেখতে পাচ্ছে না, বাড়িতে কেউ নেই। কিছুক্ষণ ঘুমালো, তারপরে আমি জামা কাপড় ছড়াতে গেছিলাম, সেখানে আমার সাথে গেল ওপরে, কিন্তু এত রোদ থাকতে পারছে না। তো দেখো শাশুড়ি মিষ্টি নিয়ে এসছে, এত বড় একটা রাজভোগ, মানে বাবুকে দিয়েছে, ওর ওর বাবাকেও দিল ভোগগুলো, মানে একটা খেলেই পেট ভরে যাবে। এটা ওর বাবা এসে আমাকে দিল, ওর ঠাকুমা মনে হয় নিয়ে এসেছিলো। তো বাপরে, এই যে দেখো, এটা তোমরা বুঝতে পারছো না, বাট এত বড় মিষ্টিটা, হ্যাঁ মুখেই ঢুকবে না। আহ তোমাদের বলেছিলাম যে বরের যদি সময় হয়, এসে যদি মাঠের কোনো কাজবাজ না থাকে, মাঠের কাজ আছে, বাট যেহেতু ধানগুলো সব মেশিন দিয়ে কি বলবো মানে মারা হয়ে গেছে, তো সেজন্য আর কাটা কাটা হয়ে গেছে, শুধু ধানগুলোকে এবার উল্টে পাল্টে দিয়ে শুধু বস্তাগুলো করতে হবে যেহেতু। তো ও বললো ঠিক আছে তুমি একটু রেডি হয়ে নাও, তাই দেখো একদম রেডি হয়ে গেছি। আর এখন দেখো সন্ধে হয়েই গেছে। আর যে কোনো হয়তো খাবার দাবারের দোকান বলো, যাই হোক রেস্টুরেন্ট বলো বা যাই হোক, সন্ধে ছাড়া তো তারা খুলবে না, বা সন্ধে ছাড়া বানানোটা শুরু করবে না, বিকেলের পর থেকে শুরু করে। তো আমরা একটু সন্ধে সন্ধে বেরিয়েছিলাম। দেখো আকাশটা এখনও লাল হয়ে আছে পুরো। তো আর একটু কিছুটা সময় গেলেই আমাদের এইখান থেকে তো বাজারটা খুব একটা দূরেও নয়, আবার খুব কাছেও বলতে পারবে না, চট করে নয়, দশটা মিনিট সময় লাগে। তো দেখো আমরা আরেকটু হলে পৌঁছে যাব, কিন্তু একটা দুর্ভাগ্য হয়ে গেছে, সেটা তোমাদেরকে পরে বলছি। তো চলো দেখতে থাকো। হ্যাঁ বাবা না, জুতো খুলতে হবে, দাঁড়াও, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবু বাবু।
তো দেখো, ভগবানের দেখা পেয়ে ভগবানের কাছে একটু প্রণাম করে আমরা চলে এসেছিলাম রেস্টুরেন্টে খেতে, কিন্তু রেস্টুরেন্টটা বন্ধ ছিল। সেটা আর কি ছোটোখাটো রেস্টুরেন্টের মধ্যে আমার খুব ভালো লাগতো আর টেস্টও ভীষণ ভালো লাগতো। তো সেখানে পাইনি, তো সেখান থেকে চলে এসেছিলাম মানে রেস্টুরেন্ট কম ধাবা, ধাবা কম রেস্টুরেন্ট যাই বলতে পারো। তো সেখানে চলে এসেছিলাম। আর সেখানে এসে সব কিছুই পাওয়া যায়। তুমি রেস্টুরেন্টে যে যাবতীয় যা সমস্ত পাও, এইটা দেখে মনে হবে না, বাট এইটা তো সমস্ত পনির থেকে মাটন থেকে চিকেন থেকে শুরু করে, শুধু মোমোটাই আমি দেখলাম না, তাছাড়া চিকেন ললিপপ থেকে শুরু করে chowmein, egg roll, fried rice, তুমি যা চাইবে সবই পাবে। মাছের ঝোল ভাত, ডিম ভাত, তো শুধুমাত্র নিরামিষটা নেই। তো তারপরে বর বললো চলো কিছু তো মানে খোলা নেই, আমরা অনেকটা ঘুরে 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 তারপরে এখানটায় দেখে এসেছি। মানে বাড়িতে রান্না করা সবসময় তো বাড়িতেই রান্না করি, আর সেই নিজেকে হাত পুড়িয়ে বলো গরমের মধ্যে আর ভালো লাগে না। আমি ভেবে আমি বললাম চলো যাই হোক যাই পাবো তাই খাবো, বাট বাড়িতে গিয়ে ওই রান্না করা ওই এক ঝামেলা নেওয়া আমার মোটেই সত্যি সত্যি ভালো লাগে না। সব কিছুতেই ওই রান্না বান্না করে খাও রে আর করো রে, আমাদের তো নিজেদেরও তো একটা শখ আহ্লাদ থাকে নাকি। হ্যাঁ, রান্না বান্না করে খাওয়ানো ভালো লাগে সেটা ঠিক আছে, ছেলের জন্মদিনে যেরকম বাইরে ভালো টালো লাগে না, নিজেদের জন্মদিনগুলো যেই টুকটাক, কিন্তু অ্যানিভার্সারিতে আমার আজকে এত মানে ইচ্ছেই করলো না যে বাড়িতে কিছু করি বা বাড়িতে কোনো ঝামেলা করি, সেজন্যই বলতে বর বাইরে নিয়ে এলো আর কি, আর কিছুই নয়। তো এখানটায় কিছু না, ওই চাউমিন অর্ডার দিয়েছিলাম। আমি বললাম যে যদি ছেলে খায়, গরমে না সত্যি অন্যান্য কিছু খেতে একদম ভালো লাগছে না, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। চাউমিনটা নিয়ে ছেলে তো একটা চাউমিনের টুকরো মুখে দেয়নি, সেই আমাকে খেতে হলো। বড় তো চাউমিনটা ভালোবাসে না, ও তো দুটো এগরোলও অর্ডার দিয়েছিলাম, তো এগরোলটা কোনো রকমে আদা বিধি খেয়ে শেষ করেছিলাম। আর বর আর ছেলে মিলে একটা খেয়েছিল, আমার ছেলে আবার তো শসা টসা পেঁয়াজ টেয়াজ কিছু খাবে না, তো সেই জন্য দেখো চলে গেলাম লস্যির দোকানে। আর ইনার লস্যিটা সত্যি অনেক দিন থেকে কি বলবো খাওয়ার ইচ্ছে আমার, যাতায়াতের পথে দেখি আখের রস টস খাই, কিন্তু এখানে অনেক ধরনের ফ্লেভারের লস্যি পাওয়া যায়। তো আমার ছেলে যেহেতু একটু চকলেট ফ্লেভারের লস্যিটা মানে চকলেট ফ্লেভারটা পছন্দ করে, তো আমি ভাবলাম যে যদি ছেলে খায় আমার সাথে তাহলে ক্রিম লস্যি আছে, মৌসুমি লেবুর আছে, আখের রসের আছে, আরও বিভিন্ন টাইপের অনেক কিছু আছে আর কি, মালাই লস্যি। তো আমি চকলেটটাই অর্ডার করেছিলাম। তো এটা হচ্ছে পঞ্চাশ টাকা গ্লাস।
একটু বড় সাইজের। তো সেটা আমি আর ছেলে খেয়ে নিয়েছিলাম। আমার বর ঠান্ডা জাতীয় খাবারগুলো খায় না, কারণ ওর প্রচণ্ড গলা ব্যথা করে। গলা ব্যথা আমারও হয়, কিন্তু ওর একটু বেশি কাশি সর্দির সমস্যা, তো সেই জন্য ও একদমই একদমই খায় না। তো দেখো আমার ছেলে খাওয়ার জন্য খুব উঠে পড়ে লেগেছে যাকে বলে। ও একবার খেয়েছে, টেস্ট করে যেই দেখেছে যে লস্যির স্বাদ, তো আমাকে আর কিছুতেই ছাড়ছে না। তো চলো লস্যিটা খেতে থাকি। তারপরে অবশেষে বাড়ি ফিরলাম, অনেকটা ঘোরাঘুরি করে তারপরে বাড়ি ফিরেছি। পরোটা নিয়েছি, যেহেতু আজকে বাড়িতে এমনি কোনো মাংস ফাংস কিছু করিনি, তো শাশুড়ি বলেছিল, মানে আমার ছেলেকে বলে দিয়েছে যে আমার আসার সময় পরোটা নিয়ে আসবি বুড়াল বাজার থেকে। তো তখন থেকে শুরু করেছে বুড়াল বাজার থেকে পরোটা নিতে হবে। তো পরোটা নিয়ে এসেছিলাম। আর হচ্ছে যেহেতু মিষ্টি ফিষ্টি আছেই, আর হচ্ছে এগরোল নিয়ে এসেছিলাম, একটাই এগরোল নিয়ে এসেছিলাম। মানে শাশুড়ি কাঁচা পেঁয়াজ দেওয়া, তো কাঁচা পেঁয়াজ থাকে, উনি ওষুধ টষুধ খায়, তো খাবে কি খাবে না সেটা তো জানা নেই, তো একটাই নিয়ে এসেছিলাম। আর এগরোলগুলো যথেষ্ট বড় বড়, তো তো যেহেতু বাবাও দেখলাম বাড়িতে আছে, আর এগরোলটা অনেকটা অনেকটা সময় ধরে নিয়ে এসেছি, প্যাকেটে রয়েছে। তো সসটা দেখলাম একটু মাখামাখি হয়ে গেছে, সসটা একটু পরিমাণ বেশিই দিয়েছিল ওরা মনে হচ্ছিল ভেতরে। তো ওইখান থেকে হাফ হাফ করে শাশুড়িকে অর্ধেক আর শ্বশুরকে অর্ধেক দিয়ে দিয়েছিলাম। যেহেতু একটা নিয়ে এসেছিলাম, তো একজনকে দেবো আরেকজনকে দেবো না, তো হাফ হাফ দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এত গরম লাগছিল, ঘরটা আটকে রেখে গেছিলাম, তো মানে বাইরে থেকে আসলে দেখবে ঘর যদি আটকানো থাকে তো এত গুমোট, সেও সেজন্য স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে বসেছিলাম। তারপরে দেখো রাত্রেবেলা খাওয়া দাওয়া ওদেরকে করিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি খাওয়া দাওয়া সেরকম করিনি, সেই যে খেয়ে এসেছি আর খাইনি। আমার শরীর দেখে অনেকে মনে করে হয়তো অনেক অনেক সময় হয়তো আর বেশি বেশি খাই। আগেও যে পরিমাণ ভাত, মানে কিছুদিন আগেও যে পরিমাণ ভাত আমি খেতে পারতাম, তো সেই পরিমাণ ভাতটাও আমি খেতে পারি না। আর সত্যি যে কেন কি হয়েছে আমি তা বলতে পারবো না। অল্প কিছু খেলেই একটু ঢেকুর তুলছি, যেন কেমন অ্যাসিডিটি টাইপের হয়ে যাচ্ছে। অনেকটাই জল খাচ্ছি, যতটা পারছি জল খাচ্ছি, এমন তো নয় যে আমি অন্যদের মতো অনেক অনেক জল খেয়ে নিতে পারবো, যতটা পারছি জল খাচ্ছি, কিন্তু তবুও একটু সমস্যা দেখা দিচ্ছে। তো তারপরে দেখো আজকে তোমরা দেখেই বুঝতে পেরে গেছো আজকে আমাদের অ্যানিভার্সারি। আর ক বছর হলো সেটা তোমরা যদি কেউ কমেন্ট করো তাহলে বলবো, না হলে আমি বলবো না। আমাদের বিয়ের অনেক দিনই হয়ে গেছে। তো দেখো সিঁদুর লাগিয়ে দিয়ে, মানে আমাদের এদিকে বলে দাড়ির চুম খাওয়া, তো দাড়ির চুমু খেয়েছে এমন যে আমার গালেই একদম দাড়িতেই সিঁদুর লাগিয়ে দিয়েছে, মানে থুতনিতে। এটাতে আমার আমাদের এদিকে এটাকে বলে দাড়ির চুম খাওয়া। তো ঠিক আছে, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো tata, bye bye, good night.